টিন সকাল সকাল কি করে দেখছো? দেখছো আবার তুরতুর হচ্ছে। এই তুরতুর তুই আগাস কেন? এটা মায়ের কাপড়, মায়ের সম্পত্তি, তুই কেন ওর কাছে আগাচ্ছিস? হ্যাঁ, টিনটিনি সম্পত্তি কাউকে ধরতে দেয় না, এমনকি মাকেও ধরতে দেয় না, আর তুই কিনা আগাচ্ছিস এই সম্পত্তির কাছে। তুর তুর চমচম পর্যন্ত আজও সম্পত্তির মালিক হতে পারলো না এই সম্পত্তির। এটা শুধু টিনটিনেরই সম্পত্তি, মায়ের জিনিসপত্র সব টিনটিনের, মায়ের জিনিসপত্র সব টিনটিনের, এর ভাগিদার কেউ হবে না। দেখো তো আবার বসে বসে দেখছে টিনটিন তুরতুর চমচম। ওরে বাবা রে, আমার টিনটিন কি খুশি। বাবা মা তো এটা পরবো, অফিস যাবো না। দেখছো, দেখো দেখো, ইস রে কি যে খুশি, কি যে আনন্দ। প্রত্যেক দিনের মতো আজকে, আজকে প্রত্যেকদিন থাকে তো দুইজন, আর আজকে হচ্ছে তিনজন। তো টিনটিন তো এই সম্পত্তির ভাগ কাউকে দিবে না, এই জন্য দুইজনকে আলাদা সাইডে রেখে দিয়েছে। এখন নিজে এই সম্পত্তির সাথে। ওরে বাবা রে, এই বাবা ছিড়িস না, ছিড়িস না, ছিড়িস, এই সি বাবা তুমি এটা কি করছো? আরে মায়েরা পরবো না, ছিঁড়ে ফেললা। মায়েরা পরবো কি না বলো? মায়েরা পরবো, এটা পরার কোনো জোয়াজ। দেখো দেখো কি করছে। তুমি এটা কি করছো? ছিঁড়ছো কেন? তো তুমি সম্পত্তির ভাগ কাউকে দিবে না, আমি তো বলছি দিতে হবে না, তো তুমি ছিঁড়ে ছিঁড়ে ফেলবে। সি বাবা দেখো কি করছে, এটা ঘুমাই গেছে। দেখছো কত বদ এটা, আকাম করে টরে ঘুমাই গেছে। এই সরো তুমি যাও, সম্পত্তি তোমাকে আমি দিব না, এই সব তুরতুরা চয় তো তিন তো ইয়াকে দিয়ে দেবো, চিন চিন টিন টিনকে দিয়ে দেবো, চমচমকে দিয়ে দেবো, তোমাকে দিব না। দেখো তো ঘুমাই গেছে এখন। মানে তো আনার মানে আনারি আনারি কাজ। ঠিক আছে বাবা, তোমাদের দিব সম্পত্তি, টিন টিনকে দিব না।